আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো। আজ আপনাদের সামনে হাজির হয়েছি একজন মাকে নিয়ে আর একজন সন্তানকে নিয়ে। একজন মা যদি তার সন্তানকে অবহেলা করে, তার সন্তানের প্রতি সঠিক যত্ন না নেন, তাহলে সেই সন্তান কিভাবে সঠিকভাবে মানুষ হবে? আসুন না আমরা সবাই একটু সচেতন হই, সন্তানের সামনে মোবাইল না টিপি, সন্তানকে তার সঠিক শিক্ষাটা দেওয়ার চেষ্টা করি, তাহলেই আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠবে। চলুন দেখি এই মা তার সন্তানের সাথে কি করে।